সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে মাদকমুক্ত মোহনগঞ্জ ইউনিয়ন করার চিন্তা ভাবনা করব। এটা 100 100ই ইনশাল্লাহ আমরা এটা করে দেখাবো, আল্লাহর রহমত। মোহনগঞ্জ ইউনিয়নে ফাজিল মাদ্রাসায় একটি আলোচনা সভায় বসেছিলাম। এখানে আলোচনা পর্বে আলোচনা হলো আমাদের মোহনগঞ্জ ইউনিয়নে একটা ক্লিনিক অতি জরুরি দরকার। সেখানে আমাদের এখানে ক্লিনিক নাই, কিন্তু সরকারি থেকে বারবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে লোক আসতেছে। এর আগে ক্লিনিক ছিল, ভেঙে গেছে, একটু জায়গার দরকার, সে জায়গা আমরা এখনো খুঁজে পাচ্ছি না। তবে সেজন্য আলোচনা করে আমরা আলোচনা ইয়েতে বসছি। কয়েকদিন আগে, 3 দিন আগে সম্ভবত আমাদের মোহনগঞ্জ ইউনিয়নে বিশাল এক ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান হয়েছে। সেখানেও ঢাকা থেকে অনেক লোক আসছিল, বিভিন্ন জায়গায় থেকে অনেক লোক আসছিল। এরা সবাই মিলে কথা কথা বলছে, আমাদের একটা কমিটি করতে বলছে, জমি জমি জায়গা কিনে হলেও গেলেও আমরা সেটা করার জন্য চেষ্টা করব। আর একটি জিনিস নিয়ে বলছি, সেটা হলো আমাদের মোহনগঞ্জ ইউনিয়নে কেন্দ্রীয় কোনো কবরস্থান নাই। ছিল হয়তো আগে, নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার কারণে বর্তমান আছে কবরস্থান ছোটো মোটো, কিন্তু কেন্দ্রীয় কোনো কবরস্থান নাই। সেই চিন্তা ভাবনা করে আমরা আলোচনা করলাম, সেটাও আমাদের পক্ষে সম্ভব। আমরা প্রথম হয়তো বা অল্প কিছু জমি ক্রয় করে সবার চিন্তা ভাবনা করে কবরস্থান সবার আর্থিক সহযোগিতা কামনা করে আর্থিক সহযোগিতা নিয়ে আমরা কেন্দ্রীয় কবরস্থানের জমি ক্রয় করে সেখান থেকে শুরু করব। এটা নিয়ে আমরা একটা কমিটি করার জন্য চিন্তা ভাবনা করলাম। এবং
এখানে ওই যুব সমাজদের নিয়ে একটা আলোচনা আপনারা করলেন এবং হচ্ছে খেলার মাঠ নিয়েও কিন্তু আপনারা কথা বলছেন।
যে খেলার মাঠ নিয়ে যে কথাটা বললাম, খেলার মাঠ নাই আমাদের, কিন্তু খেলাধুলা করার জন্য পর্যাপ্ত আগ্রহী আছে আমাদের এলাকার পোলাপান এবং ভালো খেলে। এর আগে মানে যত দূর যতখানি ফুটবল খেলা হয়েছে, চণ্ডীপুর থেকে শুরু করে এদিকে কামিনাস্তর, সানন্দবাড়ি, দেওয়ানগঞ্জ, রাজীবপুর, রৌমারী থেকে আমরা মানে ফার্স্ট প্রাইজ ছিনিয়ে নিয়ে আসা সম্ভব হয়েছে আমাদের মোহনগঞ্জ ইউনিয়নের স্থানীয় মানে পোলাপান দিয়ে, খেলোয়াড় দিয়ে। কিন্তু এখন মাঠ না থাকা, নদী ভাঙার কারণে আমাদের সেই মাঠগুলো এখন নাই। চরনাদি হাই স্কুলের একটা মাঠ ছিল বিশাল মাঠ, এখানে নয়ারচর ফাজিল মাদ্রাসার একটা মাঠ ছিল, এখানে পাড়াদোয়াপাড়া বিশাল একটা মাঠ ছিল। কিন্তু এই পাড়াদোয়াপাড়া মাঠগুলা স্কুলের কাজের জন্য বিল্ডিং হওয়ার কারণে ওইটা একটু মানে ছোট হয়ে গেছে, আশপাশে বাউন্ডারি হয়ে গেছে, খেলার উপযোগী কোনো মাঠ বর্তমান মোহনগঞ্জ ইউনিয়নে নাই। সেজন্য আমরা চিন্তা ভাবনা করতেছি, চেয়ারম্যান সাহেব কথা দিয়েছে, এলাকার গণ্যমান্য কথা দিয়েছে, যে কোনোভাবেই হোক আমরা খেলার মাঠ তৈরি করব। এলাকার পোলাপানের শরীর চর্চা এবং খেলাধুলা করার জন্য যেন ওরা সুযোগ পায়, এ সুযোগ আমরা করে দেবো। সে কথা আলোচনা আমাদের সাথে হয়েছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আর যে ওই যুব সমাজ যে ধ্বংসের পথে, সেই বিষয় নিয়ে
মাদক নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মাদক মুক্ত মোহনগঞ্জ ইউনিয়ন করবো ইনশাল্লাহ, যদি আমরা এই কমিটি করে, যে কমিটি হচ্ছে এই কমিটির সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে মাদক মুক্ত মোহনগঞ্জ ইউনিয়ন করার চিন্তা ভাবনা করব। এটা 100 100ই ইনশাল্লাহ আমরা এটা করে দেখাবো, আল্লাহর রহমত।